হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটা হলো যারা কম বাজেটের, স্বল্প বাজেটে যারা জমি ক্রয় করতে চাচ্ছেন। তো আমাদের অনেক সম্মানিত দর্শক আছে যাদের বাজেট খুবই কম, খুবই লো বাজেট আর কি। যেমন অনেকের আছে 10 লক্ষ টাকা বাজেট, 12 লক্ষ টাকা বাজেট বা 15 লক্ষ টাকা বাজেটে মোটামুটি পজিশনটাও ভালো চাচ্ছে, তাদের নিয়ে আজকে আমি এই টিউটোরিয়ালটা বানাচ্ছি আর কি। তো আমার কাছে সাভার বিরুলিয়া ইউনিয়নে একটা হাউজিং এ এরকম আমার কাছে জমি আছে, খুবই ভালো পজিশনের, অসাধারণ পজিশন। অসংখ্য টিভি চ্যানেল এবং পত্রিকা সাংবাদিক আছে এবং সাবেক যে সেনাপ্রধান হ্যাঁ আজিজ সাহেব, তো এইরকম অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছে যারা পরিচিত হাই প্রোফাইলের লোকজন, তারাও কিন্তু এই জায়গাটায় জমি কিনেছে, প্লট কিনেছে এবং অনেকেই আছে বাড়ি করে তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ি করে বসবাস করতেছে। 16 ফিট রাস্তা আছে, 12 ফিট রাস্তা আছে। তো এইরকম একটা হাউজিং প্রকল্পে আমি আপনাদেরকে প্লট দিতে পারবো খুবই কম মূল্যে আর কি। তো আসলে এক্স্যাক্টলি আমি হাউজিংটার নাম বলতে চাচ্ছি না, কারণ যারা সাধারণত মিডিয়ার লোক আছে এরা অনেকেই এগুলো নিয়ে ঝামেলা করে, আসলে কোনো মিডিয়ার রেফারেন্স আসলে এই জমিগুলো বিক্রি করতে চাচ্ছে না এবং করবো না আর কি। অনেকে আছে যারা সাধারণত ক্রয় করছে তাদের কাছ থেকে, তারাই অনেকে দেখা যায় ফিনান্সিয়াল একটু সমস্যায় পড়েছে, তারা হয়তো দুই একটা প্লট ছেড়ে দেবে। তো এইরকম খুবই চমৎকার, খুবই ভালো পজিশনের, কম মূল্যে এরকম ভালো পজিশনের প্লট আছে এবং সেই প্লট থেকে আপনারা চাইলে কিন্তু সাধারণত 8 থেকে 10 মিনিটে আপনারা উত্তরা মেট্রো রেল এলাকায় চলে যেতে পারবেন, 15 মিনিটে মিরপুর এলাকায় চলে যেতে পারবেন, আশুলিয়া, তো সমস্ত লোকেশনে মোটামুটি খুব দ্রুত সময় চলে যেতে পারবেন। তো এরকম একটা পজিশনে আমার কাছে জমি আছে, প্লট আছে। তো খুবই প্লট আকারে বাউন্ডারি করা জমি, আপনারা যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাজেট সাধারণত 10 লক্ষ টাকা কিংবা 12 লক্ষ টাকা, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকেও আমি খুব সুন্দর পজিশনে প্লট দিতে পারবো। এখানে প্লট খালি হয় না, তবে দেখা যায় যে যারা সাধারণত প্লটগুলো কিনেছে তারাই অনেকে দেখা যায় যে একটু টাকা পয়সার সমস্যা হয়ে পারে, ফ্যামিলি কোনো ধরনের কোনো প্রবলেম হতে পারে, তারই পরিপ্রেক্ষিতে দেখা যায় তারা সে প্লটটা বিক্রি করতে চাচ্ছে আর কি। তো এইরকম কিছু প্লট আমার কাছে আছে আমার সন্ধানে। তো আমার সন্ধানে আপনারা একদম কম দাম থেকে শুরু করে মোটামুটি হাই দামেও কিন্তু জমি, প্লট বা বাড়ি আমার কাছে আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত কম মূল্যে জমি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই ভালো পজিশনে 12 ফিট 16 ফিট রাস্তার সাথে একদম তুলনামূলক খুবই কম দামে, যাদের সাধারণত 10 লক্ষ টাকা বাজেট আছে, 12 লক্ষ টাকা বাজেট আছে, আপনারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে খুবই কম বাজেটের ভিতরে খুবই একটা ভালো পজিশনের প্লট আমরা আপনাদেরকে দিতে পারবো এবং এখনই আপনারা বাড়ি করে এখনই আপনারা ভাড়া দিতে পারবেন। তো যদি কেউ আপনারা কিনতে আগ্রহী থাকেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা জমির একদম প্লটে চলে এসেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন 16 ফিট সরকারি প্রস্থ রাস্তা থেকে এটি শাখা রাস্তা।
8 ফিট প্রস্থ রাস্তা, তবে এটা ভবিষ্যৎ 10 ফিট হবে আর কি। 8 ফিট প্রস্থ রাস্তা দিয়ে যে কোনো প্রাইভেট কার আপনি অনায়াসে নিতে পারবেন আর কি। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে ওই যে সামনে যে বান্ডুরিয়ালা, হাতের ডান পাশে যে বান্ডুরিয়ালা, ছোট বান্ডুরি, এই যে দেখতে পাচ্ছেন এই যে বান্ডুরি, এখান থেকে শুরু করে এই যে পশ্চিম পাশে এটা হলো বড় বান্ডুরি, এই ছোট বান্ডুরি পূর্ব পাশে হাতের ডান পাশে যে ছোট বান্ডুরি, এই যে প্লটটা 5 শতাংশ সামথিং রাস্তা সহ এই প্লটটা বিক্রি করা হবে। এটা প্রত্যেকটা পুরো আবাসিক এলাকার মতন এখানে, তো এখানে কোনো প্লটই খালি নেই, প্রত্যেকটা প্লটই বিক্রি হয়ে গেছে এবং যথেষ্ট ওয়েল এডুকেটেড লোকজন, অনেক শিক্ষিত লোকজন, ভদ্র এবং খুবই এরিস্টোক্রেট ফ্যামিলির লোকজন কিন্তু এখানে প্লট নিছে, অনেক সিনিয়র সাংবাদিক। এবং দেখতে পাচ্ছেন প্লটটা চতুর্দিকে বাউন্ডারি করা এবং খুব সুন্দর চমৎকার রাস্তা। এই 16 ফিট যে প্রস্থ রাস্তা, সে রাস্তা থেকে একটা প্লট পরেই কিন্তু দ্বিতীয় প্লট এই প্লটটা বিক্রি করা হবে এবং রাস্তা দিয়ে আপনারা যে কোনো গাড়ি নিয়ে আসতে পারবেন মোটামুটি। তো যে বিষয়টা বলতে চাচ্ছি সম্মানিত প্রিয় দর্শক, তুলনামূলক খুবই কম মূল্যে এই প্লটটার মূল্য নির্ধারণ করা হয়েছে 12 লক্ষ টাকা। তো এত কম দামে এরকম প্লট ঢাকা শহরে বা সাভার এরিয়াতে কোথাও আপনারা পাবেন না। এবং এই যে রাস্তাটা, এটা আরসিসি 16 ফিট প্রস্থ রাস্তা এবং এটা শাখা রাস্তা আর কি, 8 ফিট রাস্তার সাথে প্লটটা বিক্রি করা হবে। তো এখানে প্লট সহজে খালি হয় না। তো এখানে অনেক হাই প্রোফাইল লোকজন এখানে বসবাস করতেছেন এবং প্লট কিনেছেন, যেমন খেলোয়াড়, সাবেক খেলোয়াড় অধিনায়ক আকরাম খান বলেন, এবং সেনাবাহিনীর যে রিটায়ার্ড পার্সন মেজর জেনারেল আপনার আজিজ সাহেব, ওনারও প্লট আছে এখানে। এবং অনেক টেলিভিশন পত্রিকার বিভিন্ন সিনিয়র সাংবাদিক এবং টেলিভিশনের মালিক পক্ষ, মানে এইসব অনেক হাই প্রোফাইলের লোকজন এখানে প্লট কিনেছে অসংখ্য। তার মানে বুঝতেই পারছেন যে এটা একদম পুরো একটা আবাসিক প্রকল্প হয়ে যাচ্ছে, দোকানপাট, বসত ভিটা সবকিছু হয়ে গেছে। তো যদি আপনাদের কারো বাজেটের ভিতরে হয় থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিছু কিছু প্লট আমার সন্ধানে আছে, তো দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।